প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ মোহাম্মদ নিজামুদ্দিন, Auto Crop Care লিমিটেড। আজকে আমি আলোচনা করব ট্রেসার ও মার্শাল দিয়ে কিভাবে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন করা যায় এই বিষয়ে আলোচনা করব। কৃষক ভাইরা, মূলত বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকাটা সারা বছরও হয়ে থাকে, তবে গরমের সময় বিশেষ করে তাপমাত্রা যখন আঠাশ থেকে উপরের দিকে বেড়ে যায় তখনই এটা আক্রমণটা অনেকটা বেড়ে যায়। তা দুইটা স্টেজে হয়। মূলত ফুল আসার আগে ডগাটা যখন রসালো হয়ে যায় তখনই এটা আক্রমণ করে। তাতে কি করে, ডগাটা উপরে অংশে ছিদ্র করে ভিতরে ঢুকে ভিতরে অসুখ খেতে থাকে। এক পর্যায়ে দেখা যাচ্ছে ডগার মাথাটা নিচের দিকে নেতিয়ে পড়ে। হ্যাঁ, ফল পর্যায়ে কি করে, যখন ফুল আসে তখন ফুলের মধ্যে আক্রমণ করে এবং যখন বেগুন আসবে তখন বেগুনের মধ্যে তা আক্রমণ করে, বেশি আক্রমণ করে কান্ডাচ্ছে। মূলত বেগুনের ভিতরে এই লার্ভাটা ঢুকে বেগুনের ভিতরে শ্বাস খেতে থাকে। অনেক সময় আমরা বেগুনের বাইরের আবরণে এর মল দেখতে পাবো বা ভিতরে শ্বাস খেয়ে দিয়ে পচে ফেলে। তাতে হচ্ছে কি, আমাদের অনেক সময় আমরা এই বেগুনটা যখন কাটি তখন ভিতরে কেরা দেখতে পাই। তাতে হচ্ছে কি, আমাদের এই বেগুনের বাজার মূল্য তো আমরা মোটেই পাচ্ছি না, প্লাস এটা খাওয়ার অনুপযোগী হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিভাবে এটা কন্ট্রোল করি, আমাদেরকে শুরুতেই একটা জিনিস খেয়াল করতে হবে, যখনই আমাদের বেগুন খেতে দুই একটা ডগা দেখব নেতিয়ে পড়ছে, তার মানে আমরা কনফার্ম হইব যে না, আমাদের বেগুনের ডগা ফল ছিদ্রকারী পোকা অলরেডি অ্যাটাক শুরু করছে। সেক্ষেত্রে আমরা শুরুতেই কী করব, যে ডগা আক্রান্ত হয়েছে সেটা আমরা কেটে জমির বাইরে অর্থাৎ মাটির নিচে পুঁতে ফেলব তখন, এবং আমরা তাৎক্ষণিকভাবে আমরা স্প্রে করব। আমরা সেক্ষেত্রে ট্রেসার ব্যবহার করতে পারি। ট্রেসার কীভাবে ব্যবহার করব, প্রতি লিটার পানিতে শূন্য দশমিক চার মিলি হারে আমরা স্প্রে করব। এটা একটা বায়োলজিক্যাল প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট, এবং আমরা স্প্রে করার পরে এটা রেসিডুয়াল লেফট না করলে চলে। আরেকটা, যখন ফলে আক্রমণ করব আমরা কি করব, ফলটা যে ফলে আক্রমণ করছে সেই ফলটাও যদি সম্ভব হয় আমরা তুলে বেঁধে আমরা স্প্রে করব। তাতে অনেক সময় কি হচ্ছে, আমাদের কৃষক ভাইরা দেখা যায় আক্রান্ত ফলটা আমরা জমির মধ্যে ফেলে দিচ্ছি বা ডগাটাকে কেটে আমরা জমিতে ফেলে দিচ্ছি। আসলে এটা না করে তো আমাদের কি করতে হবে, ফল এবং ডগাটাকে, আক্রান্ত ফলটাকে সংগ্রহ করে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এটাই সবচেয়ে ভালো পন্থা। মাটির নিচে তাহলে হবে কি, যেহেতু এটার ভিতরে কেড়ে আছে, কেড়াটা পরবর্তীতে কী হয়, পূর্ণাঙ্গ পোকা পরিণত হয়, পূর্ণাঙ্গ পোকা পরিণত হয়ে আবার আমাদের বেগুন ফসলকে আক্রমণ করে। যার জন্য যখনই আমরা স্প্রে করব, স্প্রে করার পূর্ব মুহূর্তে আমাদেরকে ডগা বা আক্রান্ত ফলটাকে তুলে ফেলতে হবে। তাতে হবে কি, আমাদের স্প্রের মাত্রা সাধারণত কৃষক ভাইরা দেখা যায় অনেক সময় ঘন ঘন একদিন পর পরও স্প্রে করে থাকে। স্প্রের মাত্রা ডিউরেশনটা পাঁচ ছয় দিন পরও করলেও আমাদের অসুবিধা হবে না। সেক্ষেত্রে ট্রেসারের অল্টারনেটিভ হিসাবে আমরা মার্শাল ব্যবহার করতে পারি। মার্শাল কতটুকু ব্যবহার করব, প্রতি লিটার পানিতে তিন মিলি ব্যবহার করব।
আশা করি আমাদের পরামর্শ মোতাবেক আপনারা যদি ট্রেসার ও মার্শাল ব্যবহার করেন, আপনাদের বেগুনকে ডগা এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। পরিশেষে আপনাদের সবাই সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।